আজকের রেসিপিটি হলো কুলফি। বাড়িতে তৈরি খুব সহজেই আইসক্রিম আলার মতো টেস্টি কুলফি। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। এর জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ চিনিকে গলিয়ে নিয়ে অর্থাৎ ক্যারামেল তৈরি করে নেব। তাই এখানে 4 চামচ চিনি নিলাম। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে এটিকে লো ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে। ক্রমাগত নাড়াচাড়া করার পর চিনিটি গলে যাবে এবং তা ক্রমশ লাল রঙের হয়ে যাবে। যখন এটি ক্যারামেল হয়ে যাবে তখন এর মধ্যে আস্তে আস্তে হাফ লিটার গোলা দুধ অ্যাড করে দিতে হবে এবং এটি একটু ঘন টাইপের হয়ে যাবে, কিন্তু চিনিটি দুধগুলি যখন গরম হয়ে যাবে তখন চিনিটি গলে যাবে এবং এটি গাঢ় হতে শুরু করবে। এটিকে ক্রমাগত নাড়াচাড়া করার পর যখন দুধটি প্রায় গাঢ় হয়ে যাবে তখন এর মধ্যে কিছু জিনিস অ্যাড করতে হবে, যেমন কয়েক চামচ চিনি। যতটা মিষ্টি পছন্দ করবেন ততটা পরিমাণ চিনি অ্যাড করবেন। এবার চিনিটিকে ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। দেখুন চিনি গলে গেছে। এবার এর মধ্যে হাফ বাটি জলের মধ্যে 2 চামচের মতো ময়দা গুলিয়ে নিয়ে ভালো করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং এটিকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। এবং দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট কেটে নিয়ে অ্যাড করে দিতে হবে এবং এই সবকটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যে ড্রাই ফ্রুটগুলি পছন্দ করেন সেগুলির মধ্যে অ্যাড করে দেবেন। এবার একটু নাড়াচাড়া করার পর যখন এটি ঘন হয়ে যাবে তখন এটিকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আপনারা চাইলে কুলফির মোলও পাওয়া যায়, সেগুলির মধ্যে দিতে পারেন। আমার কাছে সেটি নেই, আমি এখানে গ্লাস নিয়েছি, যেটি কাগজের গ্লাস পাওয়া যায়, সেই গ্লাসই ছিল আমার কাছে, সেটিকে আমি কেটে নিয়ে ছোট করে নিয়েছি, জল খাওয়ার গ্লাস। এবার এর মধ্যে যতটা পরিমাণ আটে আমি ততটা পরিমাণ এই কুলফির মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে 4টি কুলফি তৈরি করেছি।
ভালো করে, যেহেতু মিশ্রণটি প্রায় ঘন হয়ে গেছে, তাই এটিকে একটু ভালো করে চেঁচে চেঁচে নিয়ে এই গ্লাসগুলি, হাফ গ্লাসগুলির মধ্যে ভরে দিচ্ছি। এবার এর মধ্যে আমি উপর দিয়ে ঢাকা দেব। যদি মোল থাকে আপনাদের কাছে, ওগুলির মধ্যে ঢাকনা থাকে, কিন্তু এগুলি যেহেতু গ্লাস, এর মধ্যে আমি আলাদা করে প্লাস্টিক কেটে নিয়ে এবং একটি রবারের সাহায্যে এইভাবে লাগিয়ে দেব। যেহেতু গ্লাসগুলি নরম, একটু অসুবিধা হচ্ছে, বাট এই যে এইভাবে সবকটিকে আমি লাগিয়ে নেব। দেখো সবকটিকে লাগিয়ে নিয়েছি। এবার একটি চাকুর সাহায্যে এর মধ্যে একটি প্লাস্টিকটির মধ্যে একটি ফুটো করে নেব, যাতে এর মধ্যে আমি আইসক্রিমের যে স্টিকগুলি পাওয়া যায় সেগুলি ছিল আমার কাছে, তাই আমি এগুলি এর মধ্যে ভরে দিলাম। এবার এইভাবেই এই সবকটি আইসক্রিমকে ডিপ ফ্রিজের মধ্যে 6 থেকে 8 ঘন্টা রেখে দিতে হবে। দেখো 6 থেকে 8 ঘন্টা পর আমার বরফগুলি, আমার কুলফিগুলি জমে গেছে। এবার আমি এই রবার এবং প্লাস্টিকটি খুলে নিয়ে দেখছি যে হ্যাঁ, সম্পূর্ণটি জমে গেছে। এবার আমি এই কাগজের গ্লাসটি হাত দিয়ে ছিঁড়ে দিলাম। এই দেখো আমার কুলফিটি তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবকটি কুলফিকে আনলক করে দিলাম। দেখো আমার কুলফিগুলি কি সুন্দর হয়েছে, তোমরাও বানিয়ে খেয়ে দেখো।